আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকে ভিডিওতে আমরা চলে আসলাম সুবর্ণগ্রামে। আর আজকে আমরা সবাই মিলে সুবর্ণগ্রামটি ঘুরে দেখব। তো আমাদের সাথেই থাকুন, পুরা ব্লগটা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আর আমরা সুবর্ণগ্রামের সামনে এসে সাথে সাথে টিকিটগুলো নিয়ে নিলাম, আমাদের সবার জন্য টিকিটগুলো নিয়ে নিলাম। এখন আমরা আস্তে আস্তে ভিতরে চলে যাব। তো চলুন আমাদের সাথে ভিতরে যাওয়া যাক। এখন আমরা ভিতরে চলে আসলাম। আর ভিতরে এখানে আইসা দেখি কতগুলো রাইড আছে, আর রাইডের ছবিগুলো এখানে কিন্তু দেওয়া আছে যে কয়টা রাইড আছে আর কয়টা কি কি আছে। আর এখানে আমি একটু দুষ্টামি করতেছিলাম।
ওই দেখেন আমাদের সাইডে একটা গাড়ি আসতেছে, এই গাড়িটা কিন্তু এই গাড়িটা ব্যাকগ্রাউন্ডে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা কিন্তু আমরা সবাই এই গাড়িটাতে যাই। তবে দেখি কি হয়। তো আমাদের সাথে থাকুন, পুরো ফুল ব্লগটা।
আর এদিকে বাচ্চাদের খেলনার জায়গা পাইলাম যা একদমই ফ্রি, তো তাদের সাথে আমিও চলে গেলাম খেলতে। তো বাচ্চাদের সাথে সুন্দর করে হাসিতে মানে খেলতে খুবই ভালো লাগতেছিল। ও তাদেরকে ছেড়ে দিলাম, তারপরে আমিও এসে পড়লাম। খুবই মজাদার একটা খেলা ছিল। বাচ্চাদের জন্য এমন একটা খেলার জায়গা আছে সুন্দর, তো এখানে ঝুলে ঝুলে আর কি এইভাবে এভাবে খেলে। তবে আমি তো পুরাই দাঁড়ায় দাঁড়িয়ে ধরে ফেলতে পারি, তো এখানে আর খেলি নাই। তো আমি এখন চলে যাব উপরে। এখন আমরা এখান থেকে একদম পিছল খেয়ে নামবো আর কি। সুন্দর একটা জায়গা, তো এটা বাচ্চাদের জন্য। তবে আমি এটা খেলছি, ভালোই লাগতেছিল বাচ্চাদের খেলনাতে খেলতে।
গাইস, এখন আমরা একটা গাড়ি রাইড দিব সুন্দর করে, তো আপনারা আমাদের ভিতর দেখতে থাকুন। গাড়ি যাবি এখানে আইসা বললে কিছু লাল লাল হলুদ হলুদ মাছ পাই যাবেন। ও কত বড় মাছ!
আবার সমস্যা এটা খুঁজতে হবে না।
তো গাইস, এমন একটা বাইক দরকার ছিল, যা কোনো সময় আসবে কিনা জানি না, তবে এখানে ওইটা সব মিটে নিলাম।
কিছুক্ষণ পর পর এমন কিছু গাড়ি দেখতে পারবেন। এই ট্রেন গাড়িগুলো টিকিট মাত্র 100 টাকা, পুরোটা পার্ক ঘুরে দেখাবে আপনাদেরকে।
হ্যাঁ, আমরা সবাই এখন একটু অর্ধেক রাস্তা এসে বেশি বেশি লাগে তাই আমাদের পিছিয়ে আইমান আসছে। আইমান দৌড় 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 দৌড়। তো আমরা আগে একটা জিনিস মিস্টেক করে ফেলেছি, আমরা তো আগে জানতাম না এখানে সুইমিং পুল আছে। এখন আইসে দেখি সুইমিং পুল, সুন্দর একটা সুইমিং পুল আছে। যেহেতু আমরা একটু নিচু করতাম, যেহেতু আমরা আগে জানতাম না, তো কাপড় চাপড় নিয়ে আইনি। যাই হোক, তো এখানে সুইমিং পুল আছে একদম পুরাটা এখানে আর এখান থেকে একদম স্পিড বোটটা পুরাটা ঘুরে যার যার ঘুরানোর ইচ্ছা সে একবারে 100 টাকা করে একজন প্রতি 100 টাকা করে লাগে। হ্যাঁ, আমাদের এখানে আছে আইমানের আম্মু, আইমানকে নিয়ে ঘুরতেছে। আইমান মামা, আইমান।
আসলাম ঘুরতে আর আমাকে ধরা দিয়েছে এই ফ্যান আর ব্যাগ ট্যাগ। এটাই হলো ফ্যামিলির সাথে আসলে যা হয় আর কি। তো এভাবেই ঘুরতে হবে সারাটাক্ষণ। আর বাসা থেকে আম কেটে আনছিল, আর কিছুক্ষণ পরেই সবাই কিন্তু আম খাওয়া শুরু করে দিছে একদম ঠেসা ঠেসা। আমিও খাইতেছি, ভালোই লাগতেছিল এই সময়টার মধ্যে আমের সাথে বিট লবণটা জাস্ট অন্যরকম একটা স্বাদ। তার কিছুক্ষণ পরেই আমরা হাঁটতে হাঁটতে আবার অন্যদিকে আসিয়া পড়লাম। আর এদিকে সুন্দর একটা জায়গা দেখতে পারলাম, এই যে দেখেন এই সুন্দর একটা জায়গা। আবার ওই যে ওই প্রথমের জায়গার মতো একটা বাচ্চাদের খেলনার একটা সুন্দর একটা জায়গা আছে। তো এখন আমরা এখানে বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করব।
যেহেতু রাইডে উঠতে কিছু টাকা পয়সা লাগবো, তাহলে আমরা টাকা পয়সা না খরচ করে আমরা এই খেলনা দিয়ে ফ্রিতে ফ্রিতে খেলতে পারি, ঠিক আছে? তো যারা যারা আমাদের সাথে খেলতে চান, এই যে আমাদের সাথে আমার বাগিনারা আছে, চলো ওঠো। তো গাইস আমরা এখন এই মুখটা দিয়ে উড়বো, ঠিক আছে? তো এখন আমরা পিছলা খাইতে যাচ্ছি। মানে আম্মু কি জানি বলতেছে, আপনারা শুনেন
আজকে আমরা ঘুরতে এসেছি, অনেক মজা হচ্ছে, অনেক আনন্দ হইতেছে। আমরা সব ফুল ফ্যামিলি আসছি ঘুরতে, আমরা অনেক এনজয় করতেছি, কোনো রাইডে উঠি নাই।
পরে। তবে আজকের এই স্পন্সরটা কিন্তু আমি করছি, ঠিক আছে?
সামনে হ্যাঁ সুইমিং পুল ছিল, একটা টাকা দেয় না, কইছে সবটা টাকা দিব।
না না, আজকে সব টিকিটের টাকা পরে যা আছে সব কিছু আমি দিচ্ছি।
হ্যাঁ সব
ও কি কয়? সব কিছু আমার মাধ্যমে। আজকে আমার প্ল্যান না থাকলে, আচ্ছা আমার প্ল্যান না থাকলে আপনারা আসতে পারতেন?
হ্যাঁ, টাকা কে দিছে? আইমানার আম্মু। টাকা কে দিছে?
নো নো নো,
সব কিছু আইমানার আম্মু। টাকা খালি প্ল্যানটা করছে কে?
জি না।
মাহাতাবে। হ্যাঁ, সব
এই তো আমার প্ল্যানের লেগে সবাই ইতে পারছে, এটাই তো, ঠিক আছে?
আর কি করছে, বলছে যে মাহাতাবে কি জানি আমারে নিয়ে আসবে, এখন আমি ওরে নিয়ে এসেছি, বুঝছেন?
এইটা একটা লোগো দেখতেছেন, এই লোগোটা কিন্তু চাইছে এমনে, ঠিক আছে? এমনে এই জায়গায় সবাই রোমান্টিক পোস্টে, আর বেচারা অনেক মন খারাপ করে নাই টাকাই রয়েছে।
এটা মাহতাবের বউ এটা।
থাক, কিছু করার নাই, আমি তোমার জন্য আসি না, থাক, পরে ডাক দিলাম না। পরে আমার গার্লফ্রেন্ড না, আমার তো গার্লফ্রেন্ড যাই যেটা আসে না আসে না এটা করলাম না। যাই আপাতত আমরা কি করবো, রাইডে যাই উঠবো, ঠিক আছে?
ওইখান থেকে সামনে আগাতেই দেখি এমন সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে। আর এদিকে দেখতে পারতেছেন কয়েকটা রাইডও আছে, বাচ্চাদের খেলনা আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা রাইড, একটু পরে এটা চালু করব। তো আমরা কোনো রাইডে উঠবো না, তবে বাচ্চাদেরকে আমরা এখানে নিয়ে রাইডে বসাই দিব। দেখি চলো না আমরা বাচ্চাদের সাথে খেলাধুলা করি। আর এখানে দেখতে পারলাম ভয়ঙ্কর একটা রাইড, তো এখানে আমি কোনো সময় উঠি নাই আর উঠবো না। তারপর আমরা চলে গেলাম বাচ্চাদের এই খেলনার জায়গাতে। এখানে আমি, পরে নাসির আফা আর আর জনি মিল্লা আমরা সবাই বাচ্চাদেরকে নিয়ে এখানে একটু কিছুক্ষণ খেলাধুলা করলাম সবটি রাইডে। এখানে ঢুকতে আবার টিকিট লাগে আলাদা করে। আর এখানেও আমরা চলে আসলাম এই ঘোলনাতে, চাইছিলাম ঘুরতে তবে ঘুরি নাই। তারপরে আমরা হাঁটা শুরু করলাম সামনের দিকে। আর এইভাবে দেখেন আমার কাছে দুইটা ব্যাগ দিয়ে রাখছে, তো আমি একটু শয়তানি করে হাঁটতেছিলাম মজা করে।
আমরা এখানে একটা কুকুরের একটা খপ পেয়ে গেছি, এখানে অনেক ধরনের কুকুর আছে গাইস। এখানে কুকুরের গিলির কিন্তু চোখ অন্যরকম, একটা চোখ একটা একরকম, আর একটা চোখ কিন্তু অন্যরকম। প্রকৃতির সাথে আমরাও আছি, এখানেই সবাই ক্লান্ত ক্লান্ত হয়ে বসে আছে, কেউ খায় বাতাস, কেউ খায় প্রকৃতির ঠান্ডা হাওয়া। ঠিক আছে না? কি করবো, সবাই এতক্ষণ লাগায় ঘুরে মুইরা এখন এই জায়গায় আইসা হয়ে গেছে ও প্রচুর ক্লান্ত। তবে আমি হই নাই, আমার এনার্জি আছে, পুরোপুরি ঘুরানোর এনার্জি এখনো আছে। তবে তাদের জন্য আমার এখানে দাঁড়ায় থাকতে হইতেছে, কিছু করার নাই। তো এখানে প্রকৃতির সাথে সবাই সুন্দর বাতাসটা উপভোগ করতেছে, প্রকৃতিটা অনেক সুন্দর, লেকের পাড়ে সুন্দর একটা প্রকৃতি।
তার কিছুক্ষণ পর আবারও লেকের সামনে নামি, আর এখান থেকে পুরা যে ঘোড়াগুলো দেখা যাইতেছে, তো ওই দিক দিয়ে আবার গাড়ি দিয়ে ঘোরা যায়, তবে আবার আমরা ওইদিকে যাব না আর কি। তো আমরা সাইড দিয়ে বোট দিয়ে ঘুরবো আর কি। ওই যে ওইদিকে কিন্তু বোটের টিকিট কাটা হয়, তো ওইখান থেকে আমরা বোটের টিকিট কেটে তারপর ওইখান থেকে বের হয়ে যাব। মানে জনপ্রতি 100 টাকা করে এক একজনের বোটের টিকিট। তো বোট দিয়ে খালি শুধু পুরো লেকটা একটা ঘোরান দিবে আর কি। তো আমরা যাই, চলেন টিকিটটা কেটে নিই। আর এখানে দেখতে পারতেছেন আমরা কিন্তু অলরেডি বোটের টিকিট কেটে ফেলছি। এখন আমরা সিরিয়ালে দাঁড়াই, বোট আসলে আমরা বের হয়ে যাব বোট দিয়ে। তারপরে ওই বোটে উঠাই ভিডিও করা শুরু করে দিলাম, আর ভালোই লাগতেছিল বোটে উঠা, অন্যরকম একটা ফিল। আর আমাদের বোটটা কি স্পিডে যাইতেছিল দেখেন। আর এখানে কিন্তু আমরা সবাই আছি, তবে কয়েকজন উঠে নাই, আমরা যারা আছি সবাই উঠে গেছে। তারপর জনি একটা বড় একটা ভয়ঙ্কর রাইডে উঠতেছে, তো এখন এই যে উঠে গেছে, এখন রাইডটাই ছাইড়ে দিব। এই ভয়ঙ্কর রাইডটা ঘুরতেছে যখন, আমি তো মনে করছি প্রচুর ভয় পাইতেছিলাম, কিন্তু ওই ভয় পাই নাই। তবে এই রাইডে ওই যে আফরিন হেরা উঠছিল সবাই, তো তারা এখন ভালোই এনজয় করছে, তবে এখন তাদের রিয়াকশনটা নেই।
কেমন লাগছে?
অনেক ভালো,
অনেক ভালো লাগছে। আর তোমার?
চোখ বন্ধ করো। অনেক ঘুরাইছে, অনেক ভয় পেয়েছি। আমার ভালো লাগছে।
আরে অনেক কষ্ট করে ঘুরে মুইরা ভালো লাগে নাই। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা যাক, হ্যাঁ দুইজন ভালো লাগছে, আর খালি যে এটা ভালো লাগে নাই। আর এখানে এসে ওই যে আমাদের সাথে আমাদের আনিকা খেলতেছে, আনিকা আহনা সবাই চলে আসছে, এখানে খেলতেছে সুন্দর করে।
আর এখানে আমাদের আছে আইমান আছে, পরে আফরিন আছে, আগে আছে সাফি আছে। আর আমরা এখানে ঘুরতেছি সুন্দর করে। আর আমাদের আইমানের আম্মু কিন্তু এখানে সুন্দর করে ভিডিও করতেছে। ওরে কি ডংস। যাই হোক, আমরা শেষ মুহূর্তে এই যে এখানে যাচ্ছি, এখান থেকে একটু পরেই বের হয়ে যাব। তোমাকে দেখাচ্ছে এই যে ও, তো এখানে শেষ, সবার খেলা মেলা শেষ। কয়েকটা রাইড, হ্যাঁ যাইতেছে, কয়েকটা রাইড শেষ। এখানে একটা নৌকা রাইড আছে, আর এই যে এখানে একটা রাইড, আর বড় রাইডটা একটা এটা। যাই হোক, এখন আমরা আমাদের ঘোরা পুরাটা গ্রাম ঘোরা শেষ। হয়তো যেটুকুই ভিডিও দিলাম এতটুকুই। তো পুরোটা ঘুরে দেখানো সম্ভব হয়নি, যতটুকু আমরা ঘুরছি এতটুকু টাইমের মধ্যে আলহামদুলিল্লাহ পুরোটাই ঘুরতে গেছি, মানে পুরোটাই ঘুরছি, খালি মাঝখানে কিছু জায়গা ঘোরা হয় নাই। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আবার সামনে নতুন নতুন ব্লগ আসবে ইনশাল্লাহ। এই ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো আমরা এই মুহূর্তেই ব্লগটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ গাইস।